Hello guys, welcome my YouTube channel Dayal Dipa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আজকের ভিডিও হলো ট্যাটু রিমুভ করা। আপনারা এখন ট্যাটু রিমুভ করতে পারবেন আমাদের কুমিল্লাতে। কুমিল্লা চৌমুহনীতে এখন ট্যাটু রিমুভ করা হয় এবং কি নতুন করে ট্যাটু তৈরি করা হয় এই কুমিল্লাতে। আজকে আমি যে ভিডিওটা দেখাবো আপনাদেরকে, সেই ভিডিওটা হলো ট্যাটু রিমুভ করা। হাতে যে ট্যাটুটা আছে সেই ট্যাটুটাকে সুন্দর মতো গুছিয়ে ওঠানো হলো আজকের ভিডিওটা। যারা প্রবাসে যেতে চায় তাদের হাতে ট্যাটু থাকলে প্রবাসে যেতে পারে না, সেই কারণে ট্যাটুটা ওঠানো হচ্ছে। আপনাদেরকে আজকে পুরাটুকু দেখাবো কিভাবে ট্যাটুটা ওঠানো হচ্ছে। আপনারা অবশ্যই এই কুমিল্লাতে আসলে আপনাদের হাতের ট্যাটুগুলো রিমুভ করতে পারবেন। সুন্দরভাবে গুছিয়ে এই ট্যাটুটা রিমুভ করা হচ্ছে। আপনারা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে মেশিনের সাহায্যে এই ট্যাটুটা রিমুভ করা হচ্ছে। দেখুন, আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকি। আর আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিচ্ছি এই
প্রজ্ঞাপন দিদিন মনে করেন আর বিদেশ কেউ যাইতাম না।
ট্যাটু রিমুভ করার যেই লোক তার নাম্বারটা। অবশ্যই ডিসপ্লে থেকে নাম্বারটা নিলে আপনারা এই কুমিল্লা চৌমুহনীতে ট্যাটু রিমুভ করতে পারবেন।
সামনের মাসে
আমরা চান্দিনা থেকে দুজনে গিয়েছি
কি সেটা ট্যাটু বাড়ি
চৌমুহনীতে।
নাসারে।
যে ট্যাটুটা রিমুভ করা হচ্ছে সেই ট্যাটুটা হলো আমারই এক আত্মীয়র। ও বিদেশে যাবে, সেই কারণে বলা হয়েছে যে ট্যাটুর কারণে ও বিদেশে যেতে পারছে না, তার ট্যাটুটা রিমুভ করাতে হবে, মানে এই ট্যাটুটা হাত থেকে উঠিয়ে ফেলতে হবে, তাহলে ও বিদেশে যেতে পারবে। সে কারণে আমরা ঢাকাতেও যোগাযোগ করছিলাম এই ট্যাটুটা ওঠানোর জন্য। তারা অনেক টাকা বলছে, ওরা প্রায় 12 থেকে 14 হাজার টাকা চেয়েছে এই ট্যাটুটা ওঠানোর জন্য। তারপরে আমরা অনলাইনে ট্রাই করলাম ইউটিউবে যে কুমিল্লাতে আছে কিনা। যারা ঢাকাতে এই ট্যাটু রিমুভ করে তারা অনেক টাকা নেয়।
ছোট্ট একটা ট্যাটুকে ওঠাতে তারা 12 থেকে 14 হাজার টাকা নেয়। আর এই কুমিল্লা চৌমুহনীতে খুব কম দামে আপনারা ট্যাটু রিমুভ করতে পারবেন, মানে এই ট্যাটুগুলো খুব কম দামে আপনারা ওঠাতে পারবেন। আরও আপনাদেরকে খুব সুন্দরভাবে গুছিয়ে এই ট্যাটুগুলো এক চান্সে উঠিয়ে দেবে। আর যারা ঢাকাতে ওঠায়, অনেকগুলোই পেজ আছে ঢাকার, ওরা আসলে প্রতারক। কেননা আমি আরও 2-3 জন পাঠাইছিলাম ওই ঢাকাতে, তারা 2 থেকে 3 বার রিমুভ করতে টাকা নেয়, বলে যে এক চান্সে হবে। তারপরে গেলে একবার উঠিয়ে বলে যে আরেকবার যেতে হবে, তারপর আবার টাকা নেয়, তারপর বলে যে আরও এক চান্স আসতে হবে আপনাদেরকে, এরকম করে টাকা নেয় অনেকবারই। আর এই কুমিল্লাতে প্রথম দেখলাম যে এক চান্সে উঠায় ফেলায় এই ট্যাটুগুলো, তাও খুব সুন্দর মতো গুছিয়ে, যাতে আপনারা ব্যথা না পান এরকমভাবে ওনারা ট্যাটুটা ওঠায়। আর এক চান্সে রিমুভ হয়ে যায় পুরাটা ট্যাটু, বারবার আপনাকে যেতে হবে না ট্যাটু ওঠানোর জন্য। ঢাকাতে অনেকবারই যেতে হয়। তারপরে আমরা ইউটিউবে সার্চ দিয়ে দেখলাম যে কুমিল্লাতেও ট্যাটু রিমুভ করায়। আমরা যোগাযোগ করলাম এই হৃদয় ভাইয়ের সাথে। তারপর উনি চান্দিনা থেকে আমাদেরকে ঠিকানা দিল যে আপনারা যদি চান্দিনা থেকে আসতে চান তাহলে আপনারা বাসে করে শাসনকাছা আসবেন। তারপর আমরা শাসনকাছা গেলাম। শাসনকাছা থেকে উনি বলল যে অটোওয়ালার সাথে ফোনে কথা বলল। অটোওয়ালা আমাদেরকে নিয়ে গেল ওনার দোকানের সামনে। আমাদেরকে দোকানের সামনে নামাই দিল। শাসনকাছা থেকে 10 টাকা ভাড়া। আমরা গিয়ে নামলাম হৃদয় ভাইয়ের দোকানের সামনে। ওখানে গিয়ে দেখলাম বড় করে সাইনবোর্ডে লেখা আছে এখানে ট্যাটু রিমুভ করা হয় এবং কি ট্যাটু নতুন করে তৈরি করা হয়। আরও একটা কথা বলি আপনাদেরকে, আপনারা গেলে দেখতে পারবেন যে উনি সেলুনের ভিতরে এই সব কিছু গুছিয়ে রাখছে। উনি সেলুনের কাজও করে এবং কি ট্যাটুও করে, আবার ট্যাটু রিমুভও করে। উনি সব কাজেই দক্ষতা নিয়ে কাজ করে আর খুব নিখুঁতভাবে কাজ করে। আমি তো আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিলাম আর ডিসপ্লে তো ওনার নাম্বারটা দিয়ে দিলাম। অবশ্যই আপনারা আর কষ্ট করে ঢাকা যেতে হবে না, আপনারা এখন কুমিল্লাতেই ট্যাটু রিমুভ করতে পারবেন এবং কি নতুন করে আপনারা ট্যাটু করতেও পারবেন।
হৃদয় ভাই খুব দক্ষতার সাথে কাজ করে, ওনার কাজও খুব ভালো আর খুব নিখুঁত। আমি যে ওনার সাপোর্ট করতেছি সেটা না, আমি ওনার কাজ দেখে মুগ্ধ হয়ে গেলাম। উনি খুব সুন্দরভাবে কাজ করে, সে কারণেই আমি আমার ইউটিউব চ্যানেলে ওনার ভিডিওটা ছাড়লাম। অবশ্যই আপনারাও আসলে উনি আপনাদেরকে খুব ডিসকাউন্ট দিয়ে কাজ করবে আর খুব কম রেটে আপনারা ট্যাটুগুলো উঠাতে পারবেন ওনার কাছ থেকে। দেখুন, উনি খুব নিখুঁতভাবে এই ট্যাটুটা রিমুভ করতেছে, মানে মুছা ফেলাইতেছে ট্যাটুটাকে। এই ট্যাটুটা ওঠানোর জন্য প্রথম আমরা ঢাকাতে ট্রাই করাতে ওনারা 12,000 টাকা চাইছে। তারপরে বলল যে 2-3 বার যাওয়ার জন্য। আর হৃদয় ভাইয়ের কাছে আসার পর উনি বলল যে একবারে আমি উঠায় দেব। আমরা প্রথম শিওর হইনি, তারপরও দেখি ট্রাই করে। আমরা ট্রাই করলাম ওনার কাছ থেকে। উনি দেখলাম যে খুব দক্ষতার সাথে এবং খুব নিখুঁতভাবে উনি ট্যাটুটা রিমুভ করে দিল খুব কম রেটে। টাকার অংশটা বলতে চাই না, খুব কম, মানে যেমন ঢাকা থেকে 3 গুণ কম। আমরা কম রেটে ওনার থেকে ট্যাটুটা রিমুভ করলাম। আর ওনার কাজও অনেক ভালো। অবশ্যই আপনারা আসবেন হৃদয় ভাইয়ের কাছ থেকে ট্যাটু রিমুভ করতে। এটা কুমিল্লা চৌমুহনীতে। আমি ওনার নাম্বার ডিসপ্লেতে দিয়ে দিছি। অবশ্যই বারবার বললাম, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে হৃদয় ভাইয়ের, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যেতে পারেন। উনি খুব নিখুঁতভাবে দক্ষতার সাথে কাজ করে। অবশ্যই সকলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটা দেখতে থাকুন। আর অবশ্যই আপনারা ট্যাটু রিমুভ করতে চাইলে কুমিল্লা চৌমুহনীতে আসবেন হৃদয় ভাইয়ের কাছে। উনি খুব ভালোভাবে কাজ করে আর খুব কম রেটে কাজ করে। উনি মানুষও অনেক ভালো, সবসময় হাসি খুশি থাকে আর হাসি খুশিতে কাজ করে। আমরা ঢাকাতে যেভাবে কথা বলছিলাম সেভাবে পাইনি, কিন্তু চৌমুহনীতে এসে হৃদয় ভাইয়ের কাছ থেকে যেভাবে কথা শুনলাম সেভাবে উনি কাজ করে দিছে। সত্যি ওনার কাজে আমি মুগ্ধ।
অবশ্যই আপনারা চৌমুহনীতে আসবেন হৃদয় ভাইয়ের কাছ থেকে ট্যাটু রিমুভ করার জন্য। যারা প্রবাসে যাবেন অবশ্যই তারা কখনো ট্যাটু করবেন না গায়ে, তাদেরকে রিকোয়েস্ট করতেছি। যারা প্রবাসে যেতে চাইবেন অবশ্যই তারা হাতে বা শরীরে কোনো সময় ট্যাটু করবেন না, তাহলে ট্যাটু রিমুভ করার জন্য আপনাদেরকে অনেক টাকা খরচ করতে হবে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন ট্যাটুটা পুরা রিমুভ করা শেষ।